Welcome to cooking with Moumita's channel. আজ আমি আপনাদেরকে কোরিয়ান স্টাইলে চাউমিন বানিয়ে দেখাবো, যেটা আপনারা বাড়িতে খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন আর খেতেও খুবই টেস্টি হয়। আপনারা তো বাড়িতে বিভিন্নভাবে চাউমিন বানিয়েছেন, কিন্তু এইভাবে বানিয়ে দেখবেন খেতে খুবই টেস্টি হয় আর খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়। তো এই চাউমিনটি বানানোর জন্য প্রথমে আমি একটা ভাজা মশলা রেডি করে নেব। তো তার জন্য আমি নিয়েছি একটা দারুচিনি, 1 চা চামচ গোটা মৌরি, 1 চা চামচ গোটা ধনে আর 10-12টা গোলমরিচ নিয়েছি। আমি গ্যাস অন করে দিয়ে কড়াতে আমি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, গোলমরিচ, মৌরি ও গোটা ধনে দিয়ে দিলাম। এরপর আমি গ্যাসটাকে লো ফ্লেমে রেখে এগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব, হালকা বাদামি করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এরপরগুলোকে আমি তুলে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নেব। এরপর আমি একটি বোল নিয়েছি, তাতে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম, 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এটা কালারের জন্য, ঝাল হবে না কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। এটাকে আমি মিক্সড করে নিলাম। তো ওটাকে আমি সাইডে রেখে দিয়ে এরপর আমি চাউমিনটা সেদ্ধ করে নেব। তো তার জন্য আমি কড়াই জল দিয়ে দিলাম। এরপর জলটাকে ফুটিয়ে নিতে হবে।
জলটা ফুটতে ফুটতে আমি ততক্ষণ চাউমিনের মশলাটা বানিয়ে নিচ্ছি। তো তার জন্য আমি কড়াতে 2 টেবিল চামচ রিফাইন্ড তেল দিয়ে দিলাম। এরপর এতে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। পেঁয়াজটাকে এবার হালকা ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এরপর এতে আমি 1 টেবিল চামচ রসুন কুচি দিয়ে দেব। এরপর রসুনটাকেও ভালো করে ভেজে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো সেই জন্য রসুনটাকেও আমি ভালো করে ভেজে নেব। অবশ্যই গ্যাসটাকে লো ফ্লেমে রেখে এটা করতে হবে, নাহলে রসুনটা চুঁয়ে যেতে পারে। তো এই জলে এখন আমি লবণটা মিশিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। ভালো করে খুন্তি দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। তো এইদিকে আমার রসুনটা ভাজা হয়ে গেছে। এরপর এতে আমি 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। এরপর আদাটাকেও ভালো করে ভেজে নেব, যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়।
তো চাউমিন সেদ্ধ করার জন্য যে জলটা বসিয়েছিলাম সেই জলটা ফুটে গেছে। এরপর আমি গোটা চাউমিনটাই দিয়ে দিচ্ছি, ভাঙছি না, কারণ এই জলেই এটা ভেঙে গিয়ে নরম হয়ে যাবে, তাই এটা আমি ভেঙে দিচ্ছি না। এই দেখুন খুন্তির সাহায্যে একটু মিশিয়ে দিচ্ছি জলটার সঙ্গে ভালো করে। 10 থেকে 15 মিনিটের মতো এটাকে জলে ফুটিয়ে সেদ্ধ করে নেব। এদিকে আদাটাও মশলাটা ভাজা হয়ে গেছে। তো যেটা আমি ধনে পাতাটা মিক্সড করে রেখেছিলাম তাতেই আমি এই মশলাটাকে মিশিয়ে দিচ্ছি। এরপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এটাকে আমি আবার রেখে দেবো সাইডে, কারণ চাউমিনটা এখনও সেদ্ধ হয়নি। দেখা যাক চাউমিনটা সেদ্ধ হয়েছে নাকি। দেখুন চাউমিনটা পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। আমি জল থেকে ছেঁকে দিয়ে ডাইরেক্ট ওই মশলার সঙ্গে দিয়ে দিচ্ছি, আর মশলাটার সঙ্গে এটা মাখিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর এতে আমি বাকি মশলাগুলো দিয়ে দেব, যেটা ভেজে রেখেছিলাম সেই ভাজা মশলাটা এখন এতে দিয়ে দেব। এই দেখুন ভেজে রাখা মশলাটা দিয়ে দিলাম। আবার এটা ভালো করে চাউমিনটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এরপর 1 চা চামচ ভিনিগার আর 1 চা চামচ সয়া সস দিয়ে দিলাম। টমেটো কেচাপ দিয়ে দিলাম 2 টেবিল চামচ। ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। লাস্টে আমি মেশানো হয়ে গেছে। শেষে আমি ধনেপাতা কুচি আর অর্ধেকটা লেবুর রস দিয়ে দিলাম। এই দেখুন কোরিয়ান স্টাইলে চাউমিন রেডি হয়ে গেছে। খানিকটা ম্যাগির মতোই লাগছে। তো আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, বাচ্চাদের তো খুবই ভালো লাগবে, সবাইরই ভালো লাগবে। আর বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, আর ঝটপট বানিয়েও নেওয়া যায়।